আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের চারিত্রিক পূর্ণতা দানের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন। তিনি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব বিষয়ে ইসলামের রীতি অনুযায়ী তার সাহাবীদের শিখিয়েছেন। একবার মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নোক্ত ১০টি উপদেশ প্রদান করেছিলেন, যা মুসনাদে আহমদের 2274 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এ ১০টি উপদেশ মানব জীবনের আমূল্য পরিবর্তনের একটি পূর্ণাঙ্গ নির্দেশনা। তা হল, নম্বর ১, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না। শিরিক তথা আল্লাহর অংশীদারিত্ব স্বীকার করা কবিরা গুনাহ। আর আল্লাহ তাআলা রোজ হাশরের মাঠে শিরিকের গুনাহ কিছুতেই ক্ষমা করবেন না। নম্বর ২, মাতাপিতার অবাধ্য হবে না। মাতাপিতার অবাধ্য হওয়ার বিষয়ে পবিত্র কোরআনের পাশাপাশি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। নম্বর ৩, ফরজ সালাত ত্যাগ করবে না। ফরজ নামাজ ত্যাগ করা ব্যক্তি আল্লাহর রহমত ও নিরাপত্তা থেকে বঞ্চিত হয়। নম্বর ৪, মদ পান করবে না। মদ পান করা থেকে বিরত থাকতে হবে, কারণ নেশাজাতীয় দ্রব্য সব অন্যায়ের চাবিকাঠি। নম্বর ৫, পাপাচার থেকে বেঁচে থাকবে। অন্যায় কাজ থেকে বেঁচে থাকা মমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য। মানুষ যখন গুনাহের কাজে লিপ্ত হয় তখন আল্লাহর ক্রোধ তার দিকে ত্বরান্বিত হয়। নম্বর ৬, আল্লাহর পথে লড়াইয়ে পিছুপা হবে না। আল্লাহর পথে লড়াইয়ে পিছপা হওয়া অপরাধ। যুদ্ধে বের হওয়ার পরে যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি বুঝে পালায়ন করা ইসলামের সঙ্গে গাদ্দারি করা শামিল। নম্বর ৭, মহামারীর স্থান ত্যাগ করবে না। মানুষ যে স্থানে বসবাস করে সেখানে যদি কোনো মহামারী দেখা দেয় তাহলে সে যেন সেখানেই অবস্থান করে। মৃত্যুর ভয়ে পালায়ন করে সব স্থানে মহামারীর বিষ যেন ছড়িয়ে না দেয়। নম্বর ৮, পরিবারের সদস্যদের প্রতি কৃপণতা করবে না। আল্লাহর প্রিয় বান্দাদের সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য তার অর্জিত সম্পদ থেকে ব্যয় করার নির্দেশনা প্রদান করেছেন। ব্যয়ের ক্ষেত্রে মিতব্যয়ী হতে বলেছেন, কৃপণতা নয়। আর খরচ করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে নিজ পরিবারের সদস্যদের জন্য উত্তম বিষয়ে খরচ করা। নম্বর ৯, পরিবারকে উত্তম শিষ্টাচার শিক্ষা দেবে। পরিবারের প্রতিটি সদস্যের প্রতি ভালোবাসা ও স্নেহের পাশাপাশি শাসনের একটি প্রভাব পরিবারের কর্তা ব্যক্তির থাকা আবশ্যক। কেননা শাসনবিহীন ভালোবাসা পরিবারকে খুব সহজেই অধপতনের দিকে ধাবিত করে। এক্ষেত্রে পরিবারের কর্তা ব্যক্তির ব্যক্তিত্ব বড় ভূমিকা পালন করে।
নম্বর ১০, আল্লাহর ভয় প্রদর্শন করবে। সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে মাতাপিতার কর্তব্য হচ্ছে সন্তানকে আল্লাহর পরিচয় শেখানো এবং তার অসীম ক্ষমতা ও তাকে ভয় করা সম্পর্কে ছোট থেকেই সন্তানকে অবহিত করা। কারণ আল্লাহর ভয় একজন মানুষকে পরিপূর্ণ মুত্তাকি হতে সাহায্য করে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত উপদেশগুলো মানার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।